হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Kresha Adak daily vlogs আর একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন দেখো বাজে সকাল সাতটা, এই সবে মানে আলো ফুটছে আর কি। সাড়ে ছটার সময় তো অন্ধকার ছিল, তো আমরা এই সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। আর এই বাবু উঠলো, বাবুকে তুলেছি, আর স্কুলে যাবে এখন, এবার টিফিনটা প্যাক করতে হবে। এখানে ঠান্ডা নেই সেরকম, কিন্তু তাও সাড়ে ছটার সময় সাতটার সময় তবেই মানে আলো ফুটছে, তার আগে মনে হচ্ছে অন্ধকার। একে ডাকলাম, আবার শুয়ে পড়লো। বাবু উঠে পড়ো বাবুরে, সাতটা বাজে, বাই, যাও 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 তাড়াতাড়ি। চলে গেল স্কুলে। আর দেরি হয়ে গেছে আজকে একটু, আটটা বাজতে দশ, পৌনে আটটায় বেরোলে ভালো হয়, কারণ রিক্সা পেতেও তো একটু সময় লাগে। আমাদের ওর মতো খাবার করে দিয়েছি আমি। এবার আটাটা মাখা হয়ে গেছে, রুটি বেলবো, তরকারি বানাবো। তো চলো আগে রান্না করে নিই, মানে রুটিটা বেলে নিই, রুটিটা সেকে তারপরে তরকারি, আনাজটা কাটতে হবে। ভাবলাম রাত্রে কেটে রাখবো, কিন্তু রাত্রে কাটা হলো না, রাত্রে কেটে রাখতে হবে না, সকালে কী হচ্ছে উঠতে দেরি হয়ে যাচ্ছে তো, আর বড্ড তাড়াহুড়ো করতে হচ্ছে। তো চলো আসছি পরে আবার। এখানে আনাজ কেটে নিয়ে চলে এসেছি, আলু, গাজর আর বিম কড়াই, এই দিয়ে একটা মিক্স তরকারি বানাবো। টমেটোটা কাটিনি এখনও, কাটবো। এখানে রুটি হয়ে গেছে, আর এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, তরকারিটা বসিয়ে দিই। তেল অল্পই দিয়েছি, তো ওই বেশি তেল দেবো না। পাঁচ ফোড়ন দিয়ে আর একটু জিরে দিই, এই শুকনো লঙ্কা, এই ফোড়ন দিয়ে আর কি করবো তরকারিটা, বেশি কিছু মশলাপাতি দেবো না। বাবু তো তরকারি খায় না, ওই এক জ্বালা। ওকে আজকে কি রুটি আর একটু আলু, অন্য তবুও আলুটা খাবে, অন্য কিছু তো খাবেই না, তাই রুটি আর ওই আলু চচ্চড়ি টাইপের একটু করে দেওয়া হলো। ঝোলটা থাকলে কি হয়, আলুগুলো হয়তো খাবে না, কিন্তু ওই ঝোলটা দিয়ে রুটিটা ডুবিয়ে ডুবিয়ে খায়। তো স্কুলে তো গেল, আটটার সময় যাবে, আসবে সেই আড়াইটার সময়। তারপরে এবার এসে খাওয়া দাওয়া করতে করতেই তিনটে বাজে, তিনটে বাজে। তারপরে আবার তিনটের সময় তিনটের সময় যদি বলি একটু ঘুমোতে, ঘুমানো, ঘুম পাড়ানো হয় জোর করে, নিজে তো ঘুমোতে চায় না, জোর করে ঘুম পাড়ানো। এবার না ঘুমোলেও জ্বালা, একটু সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়বে, ওই জন্য ঘুম পাড়িয়ে দিই, বা যে পড়ে এসে একটু পড়তে বসবে।
কিন্তু পড়ে এসেও সেই আটটার সময় পড়ে আসে, ছটার সময় যায়, আটটায় আসে। আসার পর গার্ডেনে যায় এক ঘন্টা। ওইটুকু সময় যদি খেলতে না দেওয়া হয় তাহলে মানে খেলার সময় পাবে না, সারাক্ষণ পড়া পড়া পড়া, আর ওই মানে মাথায় কিছু ঢুকবে না, আর পড়তেও চাইবে না। সে যাচ্ছে গিয়ে নটার সময় এসে আর বলছে আর ভালো লাগছে না। এবার আজকে বলেছি আজকে স্কুল থেকে এসে আর ঘুমোবি না, একটুখানি রেস্ট নিবি, নিয়ে তারপর পড়তে বসে পড়বি। ওখানে দু আড়াই মাস ওইভাবে গেল। ওখানেও বই নিয়ে গিয়েছিলাম, বই নিয়ে যাওয়ার পর ওকে কতবার মানে বলছি, এখন তো আর সেই কাছে বসে পড়াতে হবে তা নয়, নিজে নিজে পড়তে পারে, যেটা পারবে না সেটা জিজ্ঞেস করবে। কিন্তু সে কিছুতেই বসবে না, বলছে আমি স্কুলে যাচ্ছি না, টিউশন যাচ্ছি না, আমি কেন পড়তে বসবো? আর বাচ্চা ছেলে, ওকে আর কি বলবো। তো সেইভাবে ওখানে ওরকম গেল। এবার দু আড়াই মাস গ্যাপ, আর আজকে ফেব্রুয়ারি সাত আট তারিখ মনে হয় হয়ে গেল। এবার তারপর আর এই মাসটাই সময় আছে, মার্চের লাস্ট উইকে তো আবার এক্সাম, ফাইনাল এক্সাম হবে। আর পড়াশোনার এত চাপ পড়ে যাচ্ছে। আমরা আমরা যখন, ও এখন পড়ে ক্লাস টু, আমরা যখন এই সময় পড়েছি আমাদের কাছে ক্লাস টু মানে কিছুই নয়, আর ওদের এত মানে ছটা সাতটা বই, তারপর আবার আলাদা এটা সেটা ওটা সাবজেক্ট আছে। তো কোথায় ড্রয়িং আছে, তারপরে মিউজিক আছে, তারপরে অ্যাক্টিভিটি আছে, কম্পিউটার আছে, তারপরে ল্যাব আছে, মানে প্রত্যেকটা সাবজেক্টেরই সেই ল্যাব শিট দেয়, সেগুলোরও আবার এক্সাম হয়। তো সেগুলো না বড্ড বেশি এখন কি হয়, বাচ্চাদের উপর চাপটা বেশি পড়ে যায়। কিছু করার নেই, সময়ের সঙ্গে চলতে তো হবে। যখন যে সময়টা ছিল মানুষ তখন সেরকম ছিল, এখন সব বাচ্চারাই করছে, এই নয় যে ও একা করছে। কিন্তু পড়তে একদম নিজে থেকে বসতে চায় না, জোর করে বসাতে হয়। এবার আমি তাই বলেছি যা করবে করবে, আর দু মাসের মধ্যে আর কি করা যাবে, ওর তো কোনো এতে দোষ নেই, সমস্যা হয়ে গেলে কারোরই কোনো দোষ নেই, কি করা যাবে। ছটা আটটা বই, তারপর আবার এত এ, তা আটটা থেকে দুটো স্কুল, তারপর আবার ছটা থেকে আটটা টিউশন, মানে সময়ই পায় না, খেলাধুলো করার তো সময়ই নেই, রেস্টও ভালোভাবে পায় না, আর খাবারও খেতে চায় না অতটা সময়, আটটা থেকে দুটো মানে অতক্ষণ স্কুলে থাকে। এই যে টিফিন দেওয়া হবে, দুটো করে টিফিন হয় ওদের, তো একটাতে কোনো ফ্রুটস নিয়ে যায় কেউ কেউ, কোনো স্ন্যাক্স নিয়ে যায়, ও তো কিছুই খেতে চায় না। ফল দিলেও কোথায় অরেঞ্জ খাবে, মৌসম্বি খাবে, কলা খাবে, আর কিছু খেতে চায় না। তাও অর্ধেক দিন খাবে, অর্ধেক দিন খাবে না। তো সেই জন্য আর একটাতে রুটি সবাই প্রত্যেকেই টিচাররা বলে রুটি দেবে, রুটি খাওয়া সবাই হেলদি ফুড দেবে, তো রুটিটাও খেতে চায় না কিছুতেই। তাও এখন একটু একটু খেতে শিখেছে। আর বাইরে থেকে না আমি ব্রেড ফ্রেড এগুলো আমি দিই না খুব একটা। আর লুচি পরোটাও রোজ খাওয়া ভালো না, তেলের জিনিস রোজ রোজ কত দেবো।
চলো কথা বলতে বলতে তরকারিটা বসিয়ে দিয়েছি। আমরা নিজেরাই তেল খাওয়া একটু কম করেছি, যেইটা যেই তরকারিটা মানে তেল একটু সব, এটা যেমন সেই একটু ইয়ে টাইপের করছি, যেমন আলু চচ্চড়ি করে সেরমই করছি, সব রকম আনাজ দিয়ে। তেল খাওয়াটা একটু কম করাই ভালো, বেশি খাওয়া ভালো না। চলো টমেটোটা কেটে দিয়ে দেবো, টমেটোটা কাটিনি, হয়ে যাবে। অল্প অল্পই এখন তরকারি করছি, বেশি বেশি তরকারি করলে কি হয়, সেই রয়ে যায়, আবার ফ্রিজে রাখো, আবার পরের দিন খাও। তো আমার তো খুব একটা ভালো লাগে না। বেঁচে গেলে তখন মানে কি করা যাবে, তখন রাখা হবে আলাদা কথা। ইচ্ছা করে বেশি করে রেখে দেওয়া আমার ঠিক ভালো লাগে না ফ্রিজের খাবার খেতে। টমেটোটা কেটে নিয়েছি, চল হয়ে গেছে তরকারিটা। এবার জল দিয়ে দিই, এবার বিছানা টিছানা গুছোতে হবে, এদিকেও কাজ পড়ে আছে। চলো আসছি পরে। যে হয়ে গেছে তরকারি, এখানে টিফিনে ভরে দিয়েছি, আর রুটিটা ভরবো, গ্যাসটা মুছতে হবে। তোর পাপা বেরিয়ে গেল অফিসে, আর বিছানা গুছানো হয়ে গেছে, ঘটপট ঝাঁট দিয়ে, আর আমি খাবার নিয়ে এসেছি। জলখাবারটা খেয়ে নিই, কারণ দশটা বাজে, এরপর আর কখন খাবো। তারপরে একটু বসবো। এখন দশটা তো বাজে, এগারোটা সাড়ে এগারোটার সময় জল আসবে, আজকে তাড়াতাড়ি জল ভরে নেবো, যেহেতু রিক্সা করেই যাবো বাবুকে আনতে, তাই মানে পৌনে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, এই সময় বেরোলেও চলবে। ফালতু ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকার থেকে এখান থেকে দেরি করে যাই ভালো। তো চলো খেয়ে নিই, আসছি পরে আবার। বললাম না জামা কাপড় জমা হয়েছিল, আর এখানে জামা কাপড় পুরোনো জামা কাপড় দিলে বাসন দিয়ে যায়, তো সেই পুরোনো জামা কাপড় ছিল, অনেক ছিল। তবে অন্যবারে কি থাকে, ভালো ভালো থাকে জামা কাপড়, মানে অনেক দিন পরে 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 এবার আর, আর না পরতে ইচ্ছা করলে তখন দিয়ে দিই। আর এবারে হলো মানে এবারে জামা কাপড়গুলো সেই সুতির ছিল, বেশিরভাগ সুতির ছিল, রং ফং চটে গিয়েছিলো। অন্যবারে সব ভালো ভালোই থাকে, তো দুটো করে দেয়, এবারে একটাই দিয়েছে। দেখো বড় একটা ডেচকি, এরকম আর একটা আগের বারে দিয়েছিল। এবার আর সব ছিল, কড়া ছিল, স্টিলের ইয়ে ছিল, বড় কৌটো ছিল, কিন্তু কড়া আমার কাছে অলরেডি তিনটে কড়া আছে, আর তিনটে আছে, হ্যাঁ তিনটে কড়া আছে। আবার কড়া নিয়ে কোথায় রাখবো আর কী হবে, ইউজ তো হবে না এটা, তবু জল খাবার জল টল রাখা যাবে, অন্য কিছু বানানো যাবে। আর সিলভারের ডেচকিও অনেক আছে, এর কাছ থেকেই নিয়েছি। প্রত্যেকবারে জামা কাপড় জড়ো করে করে দিয়ে দিই, কারণ কোথায় রাখবো নাহলে অত জামা কাপড়।
আর এবারে আর অন্য সেরকম কিছু জিনিস ছিল না নেওয়ার মতো, তাই এটা নিলাম। তারপর ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের। এই যে আমাদের এর থেকে গ্রামের থেকে গ্রামের দিকেও আসে, সে তো কাপড় চায় খালি। কত বড় দেখো ডেচকিটা, ভালো বেশ, মানে তিন লিটারের হবে আর কি, অনেক বড়। একটা ঢাকা কিনে নেবো, হয়ে যাবে। আমাদের গ্রামের দিকেও আসে, কিন্তু গ্রামের দিকে হচ্ছে শাড়ি চায় দরকার, আবার একটা নয় আটটা শাড়ি, দশটা শাড়ি, বারোটা শাড়ি। আর প্লাস্টিকের জিনিসই বেশি নিয়ে আসে, স্টিলের জিনিস কম নিয়ে আসে। এবার আমি গেছিলাম তো আমাদের মানে অনেকবার এসেছিলো যে পুরোনো জামা শাড়ি টাড়ি আছে, পুরোনো শাড়ির বদলে আর কি জিনিস, প্লাস্টিকের জিনিসই বেশি আনে। আর চুল দিয়ে, চুল অনেকে জমা করে না, চুল দিয়ে স্টিলের বাসন দেয়, কিন্তু সেও খুব ভালো বাসন থাকে না খুব একটা, পাতলা সেই হালকা বাসন থাকে। এটা ওয়েট আছে ভালো জিনিসটা। তো চলো এই বসেছিলাম, বসে বসে এখন আর কি করব, শুয়ে শুয়ে মোবাইলই দেখছিলাম। আর কাজ তো হয়েই গেছে, এবার জল লাগাবার পর যা কাজ আছে করব। তো বাবুকে আনতে যাব, তো চলো আসছি আবার পরে। বাবুকে আনতে এসেছি স্কুল থেকে, এত রোদ্দুর না দাঁড়ানো যাচ্ছে না, তো ছাওয়াটা এসে দাঁড়িয়ে আছি। এখনও ছুটি হয়নি, দশ মিনিট লাগবে, তারপর ছুটি হবে। এই এলাম, মানে সেই অটো পাওয়াও মুশকিল, এত গরম, তারপর আবার দুপুরবেলা এই এসে, এই চলো এখানে বাবু, চলো সেখানে। তো মুখ হাত পা ধোবে, এবার সকালবেলা স্নান করে গেলেও বেলায় এসে একদম নয়, এখানে স্নান না করলে নয় বাবান, চলো দুপুরে রোদ্দুরে বাইরে নয়, চলো না চলো।
যেতে দাও না। একবার একবার কেন
তো স্নান টান করুক, মুখ হাত পা ধোক, তারপর এবার খেতে দেবো। এই যে ইয়ে নিয়ে এলাম একটা লস্যি, ওকে রুটি দেবো, রুটি না হলে তো খেতে চাইবে না, রুটি এটা দিয়ে খেতে ভালো লাগবে।
রুটি খাবো না। না
আচ্ছা তুই জামা প্যান্ট ছাড়, ঠিক আছে চলো পরে আসছে আবার। স্নান হয়ে গেছে, ওট ওট ওট, চুল টানছে দেখি।
না,
পড়াশোনা মনে থাকে না, এদিকে গানগুলো ঠিক মনে থাকে।
ইঙ্কি পিঙ্কি পঙ্কি
আবার চুপ করতে বলেছি আমি। হোমওয়ার্কটা করে নেয়, খেয়ে নে, খেয়ে একটুখানি বসে বসেছিল, এসে আবার খাক।
বলবো। আগে খাবো তারপরে পড়বো তো।
আগে খাবি তো, আগে খেয়ে নে, খেয়ে হোমওয়ার্কটা করে নেবে, কারণ টিচারকে গিয়ে করতে হবে। আর আজকে থেকে সন্ধ্যেবেলা যদি এসে ভালোভাবে পড়ো তো ঠিক আছে, আর না হলে এই দুপুরবেলা এসে ঘুম ঘুমালে হবে না, পড়তে হবে। আর ঘুম তো পায় না, কি দরকার ঘুমাবার।
ও
হ্যাঁ, পড়ার কথা শুনলেই ঘুম পায়। চেয়ে চেয়ে ঘুমো একটু, চোখ চেয়ে ঘুমো দেখি, চোখটা চেয়ে ঘুমোতে হবে, চোখ চেয়ে, চোখ বন্ধ করে ঘুমোলে হবে না, চোখটা চেয়ে ঘুমো না।
চ খাবারটা নিয়ে আসি। এই লস্যিটা নিয়ে এলাম, কারণ দই আনলে আবার সেই চিনি দিয়ে গোলো, এটা মানে গাঢ় লস্যি, তো সেই জন্য পাতলাও পাওয়া যায় একটা ওই ছাঁচের মতো, তো এটা একটু গাঢ় আছে, ওই জন্য আমি বললাম যাকে এটা নিয়ে যাই, ওটা দিয়ে ও খেয়ে নেবে রুটি। খেয়ে নাও, ভালো খেতে, তাহলে খেয়ে নাও শোনা বাবা।
হ্যালো।
তো এখন তাহলে কটা, এখন বাজে দুটো চল্লিশ। এবার একটুখানি ওকে বলবো যে একটু বস, খেয়ে উঠে একটু রেস্ট নিক, তারপরে হোমওয়ার্কটা আছে করবে, আর একটুখানি পড়ুক, কারণ ঘুমোতে চায় না। আর ওখান থেকে এসে যদি এখন যদি ঠিকভাবে পড়ে নেয়, তাহলে রাত্রে খেলে এসে গার্ডেন থেকে তখন যদি শুয়ে পড়ে তাও অসুবিধা নেই, কারণ তখন ওর নটার সময় এসে আর ওরও এনার্জি থাকে না, আর আমারও তখন অত রাত্রে ওর পিছনে বকার মতো ক্ষমতা নেই, আর তাড়াতাড়ি শুতেও হবে, নাহলে আবার সকালে উঠতে দেরি হবে। তার থেকে এখনই পড়ে নিক, খেয়ে নিয়ে একটু রেস্ট নেবে, তারপর পড়তে বসবে। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ। আমার
লেখো। পড়তে বসেছে কি স্পেলিং কর,
এটা কি? P A R U L
কি হয়? পারুল।
Parul is.
এই সাড়ে তিনটে বাজে, এই যে পড়তে বসালে মুখের কাছে বসে থাকতে হবে, নাহলে তো হবে না। এবার জল লাগাতে যাবো, জল ভরবো, একটু করে দিয়ে যাই, তারপরে ও নিজে নিজে পড়বে, আমি চলে যাব।
এইটা কি? এটা কি?
হানিফ,
Hanif. Hanif is reading riding a bicycle.
কলকাতার বইয়ের ব্যাগটা শুধু শুধু বয়ে বয়ে নিয়ে যাওয়া হলো, নিজে নিজে পারে না যে তা নয়, কতবার বলেছি বাবু পড়তে বস, বাবু পড়তে বস, কথা শোনে না। এখন চাপটা নিজের উপরই পড়ছে।
মামি আমি ওখানে পড়তে বসেছিলাম তো এক,
হ্যাঁ দুদিন বসেছিস, আড়াই মাসের মধ্যে দুদিন বসেছ।
ঠিক আছে, তো ওইটা তো বললে না।
হ্যাঁ বলছি তো
দিদি ইজ
ঠিক করে নাও, চলো পড়িয়ে নিই, আবার আসছি পরে, সেই আবার সব কাজ করে তারপর সন্ধ্যেবেলা ক্যামেরা অন করবো, তার আগে করবো না, কারণ আর সময় নেই, দেরি হয়ে যাচ্ছে, রান্নাও করতে হবে।
দিদি অ্যান্ড এটা কি রীতা না? রীতা আর ফ্লাইং কাইট আর
এই জল ভরে সব কাজ শেষ হলো। আর এখন বাজে হচ্ছে সাতটা পঁয়ত্রিশ। বাবু আটটার সময় আসবে, ওকে নিয়ে গার্ডেনে যাব। আর সব কাজ করে উঠতে পারিনি, মানে কি জানি কি হচ্ছে, মানে এ হাতটা না আমার খুব যন্ত্রণা হচ্ছে, কিছু বেশি তাই কাচবো কীভাবে ভগবান জানে। কাচাকুচি করতে গেলেও লাগছে। আমি দু দু চারটে কাঁচা দু চারটে কেচে দিয়েছি আজকে, সব একসাথে পাচ্ছি না, কষ্ট হচ্ছে। আর ওইখানটা রান্নাঘরটা দেখাচ্ছে, রান্নাঘরটা যে পরিষ্কার করলাম, চলো দেখাচ্ছি দাও। এই বিছানাটা গুছিয়েছি, ঘেঁটে দিয়েছিল, রান্নাঘরটা দেখাচ্ছি। এই যে সব জল টল ভরেছি, এটা অনেক ঘষে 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 তারপর তুলেছি, পুরো একদম সেই ইয়ে হয়েছিল, তেল চিটে, মানে গ্যাস ফাস মোছার তো সময় পাইনি, যেরকম ছিল সেই অবস্থায় রেখে দিয়ে আমাদের চলে যেতে হয়েছে। তারপর আবার চাপা দিয়ে যাই অন্যবারে, এবারে চাপাও দেওয়া হয়নি, তো প্রচুর ধুলো পড়েছিল, সেই ধুলো একদম তেলের সঙ্গে তেল চিটে হয়ে গিয়েছিলো। এটাও অনেক কষ্ট করে তুলেছি। এটা গরম জলে এ করতে হবে, লেবু দিয়ে ভেজাতে হবে, ভেজাবার পর সার্ফ আর লেবু দিয়ে গরম জলে একটু ফোটালে তারপর ঘষলে উঠে যাবে। করবো, যতটা সম্ভব পরিষ্কার করে দিয়েছি। এই যে পুরো হলুদ হয়েছিল, পুরো হলুদ হয়েছিল, সব পরিষ্কার হয়ে গেছে। আমার না নোংরা থাকলে আমার যেন কীরকম কীরকম লাগে, পরিষ্কার জিনিস নোংরা হলে না খুব বিরক্ত লাগে। তো চলো হয়ে গেল। আমি জামা কাপড় পরেছি, এবার এ করবো, চুলটা আঁচড়াবো, চুল বাঁধবো, বেঁধে এবার বেরোবো। চলো, আর রান্না এখন আর আজকে করিনি, কারণ এই সবে হলো, এখন আর করলে ছেলেটাকে নিয়ে গার্ডেনে যাওয়া যাবে না। তারপর সাতটা পঁয়ত্রিশ বেজে গেছে, এবার ও একা একা চলে যাবে, ওই জন্য রান্না এসে করবো। আর ও পাপাকে দিয়ে, ওর পাপাকে বলবো ওকে নিয়ে পড়তে বসাও, আর আমি রান্নাটা করে নেবো। তো চলো আবার পরে কথা বলছি। ও গার্ডেন থেকে চলে এসেছি অনেকক্ষণ, তখন ওই নটা পনেরো হবে। আর এসে আর ক্যামেরা অন করিনি, বলছিলাম না হাতে লাগছে এখন, মানে এই হাতটা আর পুরো এখান থেকে এ পর্যন্ত লাগছে খুব, মানে কীরকম একটা টান ধরছে, শিরা টান ধরলে যেমন হয় সেরকম হচ্ছে। তো ভালো লাগছে না, বসেছিলাম, আর ওই জন্য আর ক্যামেরা অন করিনি। আর ও তো এই দেখো বইয়ের ব্যাগ মাথার কাছে নিয়ে বসে বসে ফোন দেখছে, কিছুতেই পড়তে বসতে চাইছে না। বলছে এবার টিচার হোমওয়ার্ক দিয়েছে, বলছে আমি কাল করে নেবো, আমি আর আজকে আমার আর বকার মতো ক্ষমতা নেই, কাল করবে করবে। ভালো লাগছে না শরীরটা, তাই বসেছিলাম। আর রান্না বান্না হয়ে গেছে, খেতে বসবো। চলো দেখাই কি রান্না হলো। তো বেশি কিছু রান্না হয়নি আজকে, আলু ভাজা আর মুগের ডাল আর ডিম সিদ্ধ করে নিয়েছি আর ভাত। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে।